Assalamu Alaikum, hello everyone. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এজি ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ব্লগ। চলন্ত বাস থেকে থুতু মারার কারণে ছাপড়ি বাইকারদের ফিল্মি স্টাইলে আমাদের বাসটিকে attack করলো এবং পরে কি কি হইলো সেটা নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো বন্ধুরা, আসলে ঘটনাটা কি হয়েছিল বা কেন আমাদের বাসটিকে তারা attack করতে বাধ্য হয়, তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রতি শুক্রবার আমাদের এই চট্টগ্রামের সিটি সিটির ভিতরে সমস্ত কাজকর্ম বন্ধ থাকার কারণে, মানে অফ ডে থাকার কারণে একদিন ছুটি পাওয়া যায়, সেই ছুটির কারণে এখান থেকে অবশ্যই সবাই নিজ বাড়িতে, যাদের বাড়ি কাছাকাছি, যেমন কি সাতকানিয়া, বাঁশখালী, পটিয়া, লোহাগাড়া, চন্দনাইশ, আমিরাবাদ, এরকম যারা যারা আছেন কাছাকাছি তারা কিন্তু প্রতি বৃহস্পতিবারেই ভিড় লেগে যায়। তো ভিড় লেগে যাওয়ার মধ্যে আজকে আমরা এমনই একটা বাস উঠছিলাম যেটা লোকাল একটি hanif বাসে করে আমরা যাচ্ছিলাম। তো যাওয়ার সময় হুট করে আমাদের সামনে একটি ঘটনা ঘটে গেল, সেটা একটু পরেই কিন্তু আপনারা দেখতে পাবেন। আমরা ইতিমধ্যে এস আলম বাসের পিছনে বাম্পারে বাম্পারে ধরে ছুটে চলছি। এই এস আলম বাসগুলো কিন্তু অশোক লেল্যান্ডের, এগুলো কিন্তু হিনো নয়, এগুলা চট্টগ্রাম সিটি থেকে বাঁশখালী, পটিয়া, লোহাগাড়া, চন্দনাইশ, তারপরে হচ্ছে আমিরাবাদ, তারপরে চকরিয়া, এতটুকু পর্যন্ত সার্ভিস দেয়। তো আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে এস আলম বাসগুলোকে আমরা ওভারটেক করে দেওয়ার সাথে সাথে একটু সামনে গেলেই আমাদের বাসটিকে কয়েকজন ফিল্মি স্টাইলের মতো সামনে এসে বাইক নিয়ে এক ধরনের জোরপূর্বকভাবে আমাদেরকে থামিয়ে দিল। এসে বলল যে আপনারা কেন এখান থেকে তুতো ফেলছেন আমাদের গায়ে, আপনারা কি মানুষ না পশু? তো এখানে অনেক যাত্রীরা বলতেছে ভাই এখন চলন্ত বাসে তুতু ফেলছে, এখন সেটা তো আসলে নির্দিষ্ট কেউ বলা বলা যাচ্ছে না কে ফেলছে বা কেন ফেলছে, আর আপনাদের তো ওনারা দুশ্মনও না যে আপনাদের গায়ে ওনারা থুতু ফেলবে। তো একটা পর্যায়ে দুই পক্ষেরই যেহেতু উগ্র মেজাজে কথা বলা শুরু করছে, আমরা সবাই মিলে তাদেরকে সান্ত্বনা দিলাম যে আসলে এখানে কারো কোনো দোষ নেই, আপনাদেরও দোষ নেই, আমাদের যাত্রীদেরও দোষ নেই, কারণ চলন্ত অবস্থায় থুতু ফেলছে, এখন আপনার গায়ে গিয়ে পড়ছে, সেটা আসলে আনফরচুনেটলি হয়ে গেছে। তো যার কারণে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় দিক, যেটা দুজনকে মিলিয়ে দেওয়া। তো বন্ধুরা, আমরা শুধু ভিডিও দেখে সবার গীবত করতে পারি বা ভালো মন্দ বলতে পারি, আসলে ভালো দিকটাই কিন্তু সবাইকে সবার প্রতি তুলে ধরা উচিত। তো আজকের ব্লগটি কেমন লেগেছে বন্ধুরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উনি বলে ক্লান্ত, উনি বলে ক্লান্ত হয়।